পবিত্র রমজান মাস উপলক্ষে পেশেন্ট পার্টি এবং স্টাফ এবং পথ চলতি মানুষের জন্য কিন্তু সম্প্রীতির আবহে ইফতারের আয়োজন করছে বহরমপুরের রানীবাগানে অবস্থিত মুর্শিদাবাদ জেলার অন্যতম স্বাস্থ্য পরিষেবার ক্ষেত্রে যুক্ত নাম এস এস মেডিকেট, যার কর্ণধার হচ্ছেন সাগ্নিক মুখার্জি। তিনি কিন্তু এই যে ইফতার করার জন্য সারা মাসের রমজান মাস জুড়ে এই আয়োজন করেছেন এবং রমজান মাস উপলক্ষে এস এস মেডিকেটের কর্ণধার সাগ্নিক মুখার্জি কিন্তু শুভেচ্ছা জানিয়েছেন। পাশাপাশি তিনি তার নির্দেশেই, তার উদ্যোগে কিন্তু এখানে কিন্তু গরিব এবং দুস্থদের কিন্তু চিকিৎসার ক্ষেত্রে বিশেষ ছাড় দেওয়া হয় এবং পাশাপাশি বিভিন্ন পরীক্ষা নিরীক্ষাও করা হয়। আর সেই পরীক্ষা নিরীক্ষার ক্ষেত্রেও কিন্তু গরিব মানুষদের ক্ষেত্রে ছাড় দেওয়া হয়। সব মিলিয়ে কিন্তু বহরমপুরের রানীবাগান শাখা এস এস মেডিকেট কিন্তু স্বাস্থ্য মানচিত্রে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে এবং স্বচ্ছতার সঙ্গে আরো বেটার স্বাস্থ্য পরিষেবা দেওয়াই তাদের লক্ষ্য, এমনটাই কিন্তু জানিয়েছেন কর্তৃপক্ষ। এস এস মেডিকেটে বহরমপুরের রানীবাগান শাখায় বহরমপুর, কলকাতা এবং ব্যাঙ্গালোরের বিশেষজ্ঞ চিকিৎসকরা ধারাবাহিকভাবে প্রতিদিন ওপিডিতে রোগী দেখছেন। একেবারে মেডিসিন স্পেশালিস্ট থেকে ইউরোলজি, নিউরোলজি, গাইনোকোলজিস্ট সবাই বিভিন্ন দপ্তরের কিন্তু সংশ্লিষ্ট বিশেষজ্ঞ চিকিৎসকরা প্রত্যেক দিন এস এস মেডিকেটে কিন্তু পরিষেবা দিচ্ছেন, চিকিৎসা করছেন। পাশাপাশি রানীবাগান শাখার এস এস মেডিকেটে কিন্তু সেখানে কিন্তু ডায়াগনস্টিকের ডায়াগনস্টিক সেন্টার রয়েছে, সেখানে বিভিন্ন শারীরিক পরীক্ষা নিরীক্ষা হয় এবং সেই পরীক্ষা নিরীক্ষার ক্ষেত্রে কিন্তু তারা যেটা দাবি করছেন তাদের যে পরিষেবা সেটা উন্নততর অনেকের থেকে, কেননা তাদের ল্যাব অত্যন্ত উন্নত মানে মানে স্বচ্ছতার সঙ্গে তারা সেই রিপোর্ট তৈরি করে পরিষেবা দিচ্ছেন, রোগীদের তুলে দিচ্ছেন এবং রোগীরাও কিন্তু এই যে এস এস মেডিকেটে চিকিৎসা করাতে এসে বা তাদের অভিজ্ঞতা কিন্তু শেয়ার করেছেন সবসময় টিভি চ্যানেলকে। আমরা প্রথমেই দেখব কি বলেছেন এস এস মেডিকেটের কর্ণধার সাগ্নিক মুখার্জি।
প্রত্যেক জেলাবাসীকে জানাতে চাই, পবিত্র ঈদ আমাদের আর বেশি দিন নেই, কদিন পরে ঈদ, খুশির ঈদ, সবাই আনন্দের সাথে খুব ভালো করে কাটাক, সম্প্রীতির সাথে কাটাক, এই উইশিংয়ে আমি আমার প্রত্যেক জেলাবাসীকে দিতে চাইছি। জেলাবাসী তথা বাংলাবাসীর ঈদ ভালো কাটুক, সবাই সুস্থ থাক, এই কামনাই আমি করছি।
পাশাপাশি যারা এখানে বেনিফিশিয়ারি রয়েছেন তাদের বক্তব্য তো শুনবো, তার আগে শোনাবো এস এস মেডিকেটের মার্কেটিং ম্যানেজার তিনি কি বলেছেন।
হ্যাঁ, আমাদের এখানে প্রত্যেক দিনই চেম্বার হয় আর আহ, প্রত্যেক বিভাগের ডক্টর এখানে পাবেন আপনারা। টোটাল মানে ফিজিশিয়ান, এমডি মেডিসিন, সার্জিক্যাল বিভাগ, গ্যাস্ট্রোলজি বিভাগ, গাইনোকোলজি বিভাগ, যত ডিপার্টমেন্টের, urology, neurologist, total cancer specialist. শুধু এই নয়, বহরমপুর নয়, বহরমপুর মেডিকেল কলেজ নয়, আমাদের এখানে আহ, কলকাতা বা ব্যাঙ্গালোর থেকেও আসে। তো আমরা সবসময় পরিষেবা দেওয়ার জন্য চেষ্টা রাখি বা করি। হ্যাঁ হ্যাঁ আমাদের টোটাল পরীক্ষা নিরীক্ষা হয় এ টু জেড, ইউএসজি থেকে, ইকো থেকে, তারপর আপনার এন্ডোস্কোপি, কলোনোস্কোপি, হ্যাঁ, প্যাপ, টিবিএস, যত কিছু যা ব্লাড অল টেস্ট টোটাল আমাদের বহরমপুরে আমরা চেষ্টা করি সবচেয়ে ভালো মানে নির্ভুল মানে পরীক্ষা করার আর কি। মুর্শিদাবাদের মানুষের কাছে আমাদের একটাই আবেদন, আপনারা এখানে আসুন, বেটার পরিষেবা, বেটার ডক্টর পরিষেবা বা বেটার পরীক্ষা নিরীক্ষার পরিষেবার জন্য আপনারা এখানে আসুন, আপনাদের কোনো অসুবিধা হবে না। আমাদের পরিষেবা আপনাদের মানে সবসময় আপনাদের জন্য দরজা খোলা পরিষেবা দেওয়ার জন্য।
আচ্ছা, দূর দূরান্ত থেকে যে রমজান মাসে লোকজন আসছে, তাদের জন্য কি ব্যবস্থা?
অবশ্যই অবশ্যই হান্ড্রেড পারসেন্ট। আমাদের প্রত্যেক দিন এই রানীবাগান ব্রাঞ্চে, এস এস মেডিকেট রানীবাগান ব্রাঞ্চে প্রত্যেক দিন ইফতারের ব্যবস্থা আছে। আপনাদেরকে বলবো যারা দূর দূরান্ত থেকে আসছেন নির্ভয়ে আসবেন, কারণ ফুল সাপোর্ট ইফতারের জন্য আমরা রেখেছি। প্রত্যেক দিন ইফতার করাই আমরা, প্রত্যেক দিন, সে পেশেন্ট পার্টি হোক, আমাদের ইনহাউস স্টাফ হোক, বা রাস্তা চলতি কোনো বিপদে পড়া রোজাদার হোক, প্রত্যেককে আমরা এখানে কিন্তু ইফতার করাই এবং প্রত্যেককে বলবো ইফতার করতে এখানে আসবেন। অসহায় মানুষ শুধু ডক্টর নয়, আমাদের যে ওনার সাগ্নিক মুখার্জি, ওনার একটাই বক্তব্য যে শুধু ডক্টর নয়, যদি কোনো টেস্টের ব্যাপারে, প্যাথোলজির ব্যাপারেও যদি কোনো গরিব মানুষ এসে আমাদেরকে সাহায্য চাই, আমরা হান্ড্রেড পার্সেন্ট তাকে সাহায্য করে, মানে যতটুকু খরচা যতটুকু খরচা ততটুকু পারলে পুরো টোটাল আমরা ডিসকাউন্ট করার ব্যবস্থা করি। সেটা একমাত্র গরিব ক্ষেত্রে, সেটা প্রমাণ দিতে হবে যে হ্যাঁ উনি গরিব, মানে এটা সবার ক্ষেত্রে নয়, কেন এটা আপনারা সবাই জানেন এটা সবার ক্ষেত্রে নয়। যদি দুষ্ট গরিব, নিতান্তই দুষ্ট গরিব হয় সেই ক্ষেত্রে।
ডক্টর পার্থরঞ্জন বিশ্বাস মহাশয়, আহ, তাকে আজকে আমি এখানে দেখ- দেখাতে এসেছি। এস এস মেডিকো যে এটা খোলা হয়েছে, আহ, এনাদের পরিবেশ এবং সমস্ত এমপ্লয়ি খুব আহ, সুন্দরভাবে রিসেপশন করছেন। আজকে আমি প্রথম এসেছি, কিন্তু আমার এই পরিবেশটা দেখে খুবই ভালো লাগছে। আমি আশা করব ডাক্তারবাবু যিনি আমাকে দেখবেন, আহ, আমি হয়তো সুস্থ হয়ে উঠব।
আমি আপনার আপনার হরিহরপাড়া থানা থেকে এসেছি।
কেমন লাগছে এখানকার পরিবেশ, ব্যবহার?
হ্যাঁ, ভালো ভালো।
আমি হরিহরপাড়া থানা, চোয়াই বাড়ি আমার।
এখানে কি করতে এসেছেন এস এস মেডিকেটে?
ডাক্তার দেখাচ্ছে, ডাক্তার দেখাতে এসছে, আমার মেয়েকে নিয়ে এসছে। এস এস মেডিকেটে খুব পরিষেবা সুন্দর হয়। আমরা এখানে মাঝে মধ্যে আসি, যে কোনো আমার বাবাকে নিয়ে এসেছিলাম, আমার মাকে নিয়ে এসেছিলাম, আমার একটা বোনকে নিয়ে এসেছিলাম এখানটায়। সুন্দর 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 ডাক্তার এখানটায় আছে, পরিষেবাও খুব সুন্দর, রিপোর্টও এখানটায় খুব সুন্দর সুন্দর হয়। ডাক্তারবাবু খুব সুন্দর দেখে এখানটায়, খুব ভালো। এখানকার পরিষেবা খুব সুন্দর, মানে এখানে যা স্টাফ আছে এদের মানে ব্যবহারটা খুব সুন্দর।
বহরমপুর থেকে সবসময় রিপোর্ট।
বিয়েবাড়ি, জন্মদিন অথবা অন্নপ্রাশন, M B Dhar and Son Jewellers. Murshidabad জেলায় শতবর্ষের প্রতিষ্ঠান M B Dhar and Son Jewellers. আধুনিকতার ছোঁয়ায় জেলাবাসীর ভরসা এবং বিশ্বাসের নাম M B Dhar and Son Jewellers. একশো সাতাশ Daihatta road, Sonapatti, Khagra, Murshidabad. Mobile nine four three four one six eight five six five এবং nine zero nine three one six eight five six five.